নিমন্ত্রণ পেলাম আজকে। হ্যাঁ যা,
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক শাড়িটা পরলাম, এখনও চুল টুল কিচ্ছু বাঁধতে পারিনি।
হ্যাঁ।
মা এদিক শাড়ি পরে রেডি, মানুরও পাঞ্জাবি পরা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি এই বিকাল থেকে শুরু করছি। তো এখন দেখতেই পাচ্ছ বাক্সর ওপরের এগুলো গুছিয়ে রাখছি, কারণ হলো আমি বাক্সটা একটু খুলেছিলাম। আর আজকে যাবো একটুখানি একটা বউ ভাতের আর কি নিমন্ত্রণ আছে, তো সেটা হলো আমার শ্বশুরবাড়ির ওখানে আর কি। তো বিয়ে তো নিমন্ত্রণ করেছিল, তো যাওয়া হয়নি। তো যেহেতু ঝড় বৃষ্টির তখন ঝড় বৃষ্টিটা বেশ ভালোই হয়েছিল বলে আর যাইনি, মানুকে নিয়ে যাইনি। আর আমাদের যেহেতু ওই বাড়ির পাড়াতেই আর কি বউ ভাতের নিমন্ত্রণটা, তো ভাবলাম বিয়েতে যাইনি বউ ভাতে যাই। তো তা ওই জন্য বাক্সটা খুলেছিলাম শাড়ি বের করার জন্য। তো ওই বাড়িতে আমার শাড়ি আছে, তো তাও ভাবলাম মার এই শাড়িটা না পরি, কারণ এগুলো তো অন্য সময় পরা যায় না, বিয়ে বউ ভাতে ছাড়া, ঠিক আছে? তো ওই জন্যই দেখো এই শাড়িটা বের করেছি। তো তোমার এই শাড়ির সেম শাড়ি আমার আছে, শুধু মানে প্রিন্টটা আলাদা, প্রিন্টটা আর কি কুচি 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 মতো, আর আমার আমার ওটা হলো বড় আর কি। তো ওটা আমি এর আগে একটা বিয়েতে পরেছিলাম, তো ভাবলাম মার এখান থেকে মার শাড়িটা নিয়ে যাই, ওই জন্য আর কি বের করেছি। মা অবশ্য পরবে, তো আমি একটু ভাবে পরে নিই। মা অবশ্য এখন একবারও পরেনি, তার মধ্যে আমি একটু পরে নিই দেখি। তো দেখি এখন এই বাড়ি এই একেবারে আমি এমনি এমনি যাব, ওই বাড়ি গিয়ে আর কি রেডি হব, কারণ এখান থেকে আমি যেহেতু সাইকেলে যাব, আর তোমার আমার তো আবার ওই ইয়ে শাড়ি পরে তো সাইকেল চালাতে পারবো না, পারো পারবো কারণ আগেও চালিয়েছি যখন স্কুলে পড়তাম, কিন্তু মানু থাকবে কখন আবার বেঁধে দুমদাম করে মুখ থুড়ে পড়বো তার তো ঠিক নেই। তো চলো, তো এদিকে আমরা যে বেরিয়ে পড়লাম। তো মানু এখন সাইকেলটা নিয়ে একটু আগিয়ে যাচ্ছে। অবশ্য মানু এখন সাইকেল চালাতে পারে বলে ওই জন্য টাল রাখতে পারে, তো এমনি বাড়ির মধ্যেই, রাস্তায় তো তুলি না। তো আমরা সাইকেলে যাব। চলো মানু, রাখো রাখো ওখানে রাখো ওখানে রাখো।
তো এইদিকে দেখো বাড়ি চলে এসেছি। আর তোমার এসেই মানু আবার সাইকেলটা নিয়ে ও নিজেই রাখবে এরকম ব্যাপারটা আর কি। তো আমি বললাম তো শুনলো না একদমই, তো ওই জন্য বললাম ঠিক আছে রাখো। আর এইদিকে আমাদের একদম বাড়ির পাশে একজনের বাড়িতে আর কি গান হচ্ছে, তো মানু আর কি সেই গানটা শুনে আর কি মুখ মেলাচ্ছে। তো যা ঘরে চলে আসলাম, তো ঘরে এসে দেখি আর কি অতসী পড়াচ্ছে বাচ্চা কাচ্চা। ও যেহেতু আজকে আর কি তোমার আমাদের নিমন্ত্রণ সবারই আছে, ওই জন্য আর কি ও বললো কি যে তাহলে এই ঘরে বসিয়ে আর কি তোমার তাড়াতাড়ি করে আর কি সবার পড়িয়ে আর কি ছুটি দেবে। অনেক বেলা থেকে নাকি পড়ানো শুরু করেছে। আর মানু এসেই ওই যে পাশে বসে পড়লো, মানে পাশে বলতে মাঝখানে বসে পড়লো, তোমার এখন সবার পড়ার মাঝখানে ছুটি দেওয়ার মতো হয়ে গেছে অবশ্য।
তো এদিকে মোটামুটি শাড়িটা পরে নিয়েছি। তো ওরে বাবা, মানু আবার পাঞ্জাবি পরেছে। তো এদিকে আমার মাসি আবার ফোন করেছে, আবার একটা নিমন্ত্রণের আর কি নিমন্ত্রণ করলো আর কি, আবার নিমন্ত্রণ নাকি, আবার অলরেডি নিমন্ত্রণ পেলাম আজকে।
হ্যাঁ
হ্যাঁ যা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো যাই হোক শাড়িটা পরলাম, এখনও চুল টুল কিচ্ছু বাঁধতে পারিনি।
হ্যাঁ
মা এদিকে শাড়ি পরে রেডি, মানুরও পাঞ্জাবি পরা হয়ে গেছে। আর এদিকে আজকে আবার একটা নিমন্ত্রণও পেলাম। কেটে দিয়েছে, থাক।
হ্যাঁ না এদিকে ঠিক হয়েছে, ঠিক হয়েছে, লাগানো ঠিক হয়েছে।
তো দেখি ঠিক করবা, বোতাম ঠিক করে লাগাও,
মানে তুই ঠিক করে লাগাতি না, আমি লাগাতে পারিনি। ফ্যান দেবো।
দাও দাও। তো চুলটা যে কী করে বাঁধবো, খোপা করবো, খোপা করি, ওটাই কাজের কাজ দেবে। তো শাড়িটা পরে যেন বেশি গরম লাগছে আর কি, একটু ফ্যানের আওয়াজ নেই। শাড়িটা পরে না গরম লাগছে, অনেকদিন মানে সেরকম শাড়ি পরা হয় না তো, অনেকদিন পর পর কোনো জায়গায় অনুষ্ঠান হলেই পরা হয়।
এই আমাদের গ্লাসটা আমার পাল্লো রে।
এদিকে এসো, আমার দিকে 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 এসো, শিগগির এসো, শিগগির এসো, আমি লাগিয়ে দিচ্ছি, এদিকে এসো। কতক্ষণ ধরে এই করছো তুমি?
আমি লাগাইছি উল্টো পাল্টা হয়ে গিয়ে তুলে
ওরে বাপরে, খাট ভেঙে গেল রে। তো মানু পাঞ্জাবি পরেছে, পাঞ্জাবি পরেনি, চোখে হালকা দেখে, বেশি মোটা জামা পরেনি আর কি।
ওটা নিয়ে হুম
ওই দেখো টান টানে শুয়ে পড়লো। তো যাই হোক দেখি চুলটা বেঁধে রেডি হই,
না রেডি
আটটা বাজতে যায়, আমাদের আজকে আর হবে না। তো এদিকে দেখো চুলগুলো নিয়ে তো ভীষণ সমস্যায় পড়েছি, কারণ চুল থেকেও চুল বাঁধতে পারি না, ভীষণ একটা বাজে অভ্যাস আর কি, বাজে সমস্যা। আর অনেকে তো চুল থাকে না, তো তাও দেখাচ্ছে কত সুন্দর মানে চুল কী সুন্দরভাবে চুল বাঁধে, আর আমার চুল থেকে না চুল বাঁধতে পারি না। ওই একটাই চুল বাঁধা শিখে গেছি, একটার জায়গায় দুটো আর কি, ওই বিনুনি করা বিনুনি করা আর এক হলো চুলটাকে খোপা করা, ব্যাস এইটুকু। এই কোথাও ঘুরতে গেলে, কোথাও অনুষ্ঠানে গেলে তাই একটু চুলটা বাঁধা হয়, তাও তো আমি পারি না, আমি ধরো কারোর কাছ থেকে বেঁধে নিই। তোমার দেখাচ্ছে এই যে অতসীর কাছ থেকে বেঁধে নিচ্ছি, কিন্তু আবার যদি আবার এখানে না থাকে, ও দেখা যাচ্ছে বাড়ি ওই বাড়ির দিকে থাকলে তখন দেখা যাচ্ছে কী করি, মাঝখান দিয়ে সিধে করে দুই দিক দিয়ে ব্যাস চুলটা ভাগ করে দিই। কিন্তু এবার ও বলছে দাঁড়াও দেখি কী করা যায়। আর এদিকে ভাবলাম খোপা করবো, তো খোপা করতে তো পারলাম না, কারণ ক্লিপ আনা হয়নি, ও মার ওখানে আছে, আর এখন দোকানে যাবার পরিস্থিতি তো নেই, এ অবশ্যই এখান থেকে একটুখানি, কিন্তু যাওয়ার এখন সময় নেই। তো এই যে এখন চুলটা বাঁধা হয়েছে দুই দিক দিয়ে বিনুনি করে, দেখো মাঝখানটায় কি মানে ক্লিপ দিয়ে আটকানো, আর পাশ পাশ ক্লিপ দিয়ে আটকানো, মানে অল্প কিছুটা ছিল যেটা আর কি খোপা করা হবে না। আর এই যে চুলটা পুরো ছেড়ে দিয়েছি, তো ভাবছিলাম গরম লাগবে, তো বেশি দেখছি না বেশ গরম লাগছে না, কারণ যেহেতু সাইডের চুলগুলো আটকে দেওয়া হয়েছে তো ওই জন্য আর কি। তো এইদিকে আমাদের সবারই বলতে গেলে সব রেডি হয়ে গেছি। তো মা এখন নেল পলিশ পরছে, অবশ্যই এটা আমি পরার জন্য আমি বের করলাম। তো এদিকে মানু তো অনেক আগেই রেডি হয়ে গেছে, কিন্তু রেডি হয়েও যেন হচ্ছে না আর কি। আর এদিকে দেখো তোমাদের গিফট দেখাই, যে এই যে বিয়েবাড়ি, কারণ অনেকে তো আবার অনেক রকম কথা বলে, তো যাই হোক গিফট এটা বলতে তোমার হলো বারকোষ, ওই যে পুজোর যে বাটাগুলো বলে না ওইগুলো আর কি, একটু বড় করে বড় দেখেই নিয়ে আসা, মানে এইগুলো একটা পুজোর কাজে লাগবে। আমরা বেশি অংশ কোনো নিমন্ত্রণ বাড়ি গেলে এই এইসবগুলো দিই, এগুলো পুজোর কাজে লাগে। আর শাড়ি টাড়ি দিলে কী হতো, ও তো দুদিনে ছিঁড়ে যায়, এরকম ব্যাপার আর কি। তো যাই হোক এখন আমার এই যে নেল পলিশ পরার পালা আর কি। তো কার কার এরকম হয় যে সব কিছু রেডি হওয়ার পরেও মনে থাকে না, এই যে নেল পলিশ পরার কথা মনে থাকে পরে গিয়ে।
দেখ
তো যাই হোক, মোটামুটি আমরা সবাই মোটামুটি কিছুই না, মানে আমরা সবাই রেডি মানে হলাম। কিন্তু কটা বাজে এখন? সাড়ে আটটা বাজে, এখন রেডি হয়ে গেছি। সাড়ে সাতটা দিয়ে আর কি আমরা মানে আর কি রেডি শুরু হয়েছি, তো এখন শেষ হলো। ও চুল যতই ছাড়াস না কেন ও এমনি জ্বর লেগে যাবে।
হ্যাঁ জট।
তো চলো দেখি যাই এবারে, কারণ এমনি আমাদের এখান থেকে একটু কাছাকাছি বলে ওই জন্য আমরা দেরি করে বার হলাম না নাকি?
হ্যাঁ পাড়াই তো, ওই পাড়ায়।
হ্যাঁ,
বেশ তাড়াতাড়ি গিয়েও।
মানুকে তো দেখালাম, মানু পাঞ্জাবি পরেছে। কই দেখি, শুধু মানুর মাথায় চুলটা কম, তাই তো মানু? মানু ওরা হাসি দিল দেখো। দেখি তোমার মাথায় চুল কম না চুল আছে কোনটা? মানু তাকাও আমার দিকে, তাকাও, চুল আছে। তো এইদিকে বাবা লোকজন তো অনেক দেখছি। তো ওই যে বিয়ে বাড়ি দেখা যাচ্ছে আমাদের এখান দিয়ে, ওই দেখো আমাদের তিথি। বাবা তিথিটা তো চেনা চেনা অপসরা এমনি বললে ওর মা আমাদের বলছিল মেয়েদের এটা ভালো করে ভালো করে ভালো করে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খুব সুন্দর লাগে।
জামাই খোঁজার মতো হয়ে গেছে। এই দুজন দাঁড়া একটা ছবি তুলি, এই দুজন দাঁড়া একটা ছবি তুলি, তিথি দাঁড়া।
তো এই যে আমরা চলে এসেছি বিয়ে বাড়ি, দেখতেই পাচ্ছ। আর মা আগে, তারপরে মানু যাচ্ছে আর আমরা পিছনে আছি। তো ভাবলাম পুরো গেট থেকে আর কি ভিডিওটা শুরু করি। আর এই যে যে বিয়ে বাড়িটা যাচ্ছে অ্যাকচুয়ালি সেটা আমাদের তো পাড়ার সম্পর্ক তো অবশ্যই আছে, তার মধ্যে আর কি আমি যাদের বিয়ে হয়ে গেছে তাদের আর কি আমি রেজিস্ট্রি আমি নিজেই করেছি। তো ওই জন্য আর এমনি আমাদের বললাম না পাড়ায় বাড়ি, দেখলে আমাদের ওই পুকুরের ওপার থেকে দেখা যাচ্ছিলো আর কি। তো যাই হোক বিয়ে তো এসছি, আর এবার একটু দেখি ঘুরে ফিরে নিয়ে আবার বাড়ি যাব, বেশিক্ষণ অবশ্য থাকবো না। তো বললামই যে কটার সময় আমরা এসছি। তো এই দেখো আমরা এসে আগে চারিদিকটা একটু ভিডিও করে নিই, এই যে বউকে একটু ভিডিও করে নিলাম। তো তার মধ্যে আমরা একটু বসে ছবিও তুললাম আর বউ বউয়ের সাথে একটুখানি ভিডিও করলাম আর কি। আর যেহেতু আমার আগে থেকেই চেনে, কারণ আমি রেজিস্ট্রি করেছি আর কি, ওই জন্য তার কোনো কথাই হবে না। তো যাই হোক চলো আমরা দেখি এবার ওই দিকটা গিয়ে বসি।
তুমি সেই
যাই হোক এখন যেহেতু ফাঁকা আছে ওই জন্য একটু পকোড়া খেয়েছি একবার এক প্লেট, আর কফি খেয়েছি। তো ভাবলাম একটু ফুচকাও খাই। তো যাই হোক ফুচকা খেতে আর একদম আমাদের মানে আর কি পাশেই আর কি এই ফুচকাদের বাড়ি আর কি। তো বললো নাকি ফুচকাটা খেতে ভালো হয়, তো ভাবলাম তাহলে একটু খেয়ে দেখি। তো বেশি খাইনি, চার পিস মতো খেয়েছি, আর ভালোই লাগছে না খেতে। তো আর তোমার ওই যে খেতে ভালো লাগছে না আমার একটা কারণ আছে, মানে আমার এমনি প্রচুর গরম লাগছে, তার মধ্যে দুপুরে মাংস ভাত খেয়েছি, ওই জন্য আর টোটালি খাওয়ার কোনো ইচ্ছা নেই। তো যাই হোক বসে আছি। আর এইদিকে দেখো বসে থাকতে থাকতে প্রায় এক ঘন্টার ওপরে এই যে তোমার হলো বউ ভাতের লোকজন চলে এসছে, মানে আর কি মেয়ের বাড়ির লোকজন। তো এখন এসে আর একটু ঠান্ডা দিচ্ছিলো, তো ভাবলাম একটু ঠান্ডাটা খাই, অসুবিধা হচ্ছে যখন।
তো ঠান্ডা খেয়ে আবার অনেকক্ষণ বসে থাকলাম, থাকে তারপর দেখছি এখন দশটা প্রায় দশ মতো হয়ে গেছে। তো আর দেরি না করে এই যে বসে পড়েছি, এত রাত হয়ে গেছে তাও এখন কেউ খাওয়ার লোকজন বসেনি, তো আমাদেরও টোটালি খিদে নেই। তো যাই হোক এসছি যখন একটু বসি দেখি টুকটাক যদি কিছু খাই। আর মানু তো বসছিলই না, কিন্তু চাটনি পাঁপড় দেবে বলে তো ওই জন্য মানু বসেছে। মানে মানু চাট কোনো জায়গায় গেলে কিছু খাক আর না খাক চাটনি পাঁপড়ও খাবেই। তো ওদের মেনু কার্ডটা দেখে নিলাম, এই যে সিদ্ধার্থ ও সুনন্দা আর কি। তো যাই হোক এই যে মানু আমাদের পাশে মাঝখানে বসেছে, ওর আবার ঘুম পেয়ে যাচ্ছে। তো ভাবলাম আর দেরি করে লাভ নেই, আর কতক্ষণ বসে থাকবো, সেই প্রায় সাড়ে আটটাতে বসে এখন প্রায় দশটা দশ হয়ে গেল, আর বসে থাকা যায়? আর এই দেখে দেখো তোমার আমাদের পাড়ার লোকজনই বলতে গেলে সবাই আর কি তোমার বসেছে। তো ফার্স্ট দিয়ে গেল ডিমের ডেবিল, তো এটা না খেতে ভালো লাগে, কিন্তু যেহেতু প্রথমে পকোড়া খেয়েছি, জল খেয়েছি, ঠান্ডা খেয়েছি, পুরো পেট ভরে গেছে আর কি। তো যাই হোক যেগুলো খাওয়ার মতো সেগুলো খাবো, আর না হলে নেবো না, কারণ বেকার নিয়ে আমি নষ্ট করি না, আমি যেটুকু পারি সেটুকুই খাই আর কি। আর এই যে মানুকে দিয়ে দিয়েছে, মানু বলছে এটা ভালো খেতে, তা আমি বলছি হ্যাঁ খেয়ে দেখো ভালো। ও কিন্তু খায়, কিন্তু ওর পেট ভর্তি হয়ে গেছে। খাওয়া দাওয়ার মধ্যে আবার কারেন্ট চলে গেল, দেখতে পাচ্ছিস তো সব?
উল্টো ভন নিজে দেখতে পাচ্ছ না, আবার আমাদের বলতে দেখতে পাচ্ছিস তো সবাই।
হ্যাঁ তা কি বলবো। তো যাই হোক অন্ধকারে খাচ্ছি এখন রাধা বল্লভী আর চানা পনির,
পনির মটর।
পনির। ওই দেখো মানু আবার কি করে দেখো, আবার দেখো মানু আমার থালায় দিয়ে দিচ্ছে, অন্ধকার। তো যাই হোক কারেন্ট তো এসছে দেখতেই পেলে। আর এই দিকে দেখো মানু এখনও পর্যন্ত রাধা বল্লভী খাচ্ছে, কারণ ও ভাত নেয়নি, বলছে আমার খিদে নেই, ও শুধু চাটনির জন্য আর কি বসে আছে। তো যাই হোক আর ওই একটু ঝুরু ঝুরু আর কি আলু ভাজাগুলো দিয়েছে, সেইগুলো খাচ্ছে আর বলছে দেখো ভাত আমার ভাত। তো এখন আমরা খাচ্ছি মাছ। তা আমি বললাম এক মুঠো একটুখানি ভাত নাও মানু, তা বলছে না আমি ভাত খাবোই না। আমি ঠিক আছে জোর করে লাভ নেই, কারণ মানু একটু পকোড়া খেতে পছন্দ করে, পকোড়া খেয়েছে তো ওই জন্য ওর পেটটা ভরে গেছে, আর জল খেয়েছে ঠান্ডা খেয়েছে ওই জন্য আর কি। তো সেই রাধা বল্লভীটা দেখতেই পাচ্ছ, আবার দেখালো যে দেখো আমার কতটা বাকি। আর ওই ডিমের ডেবিলটা তো আমাকে দিয়েই দিল, দেখতেই পেয়েছো, মানে কিছুই খাইনি বলতে গেলে চলে। তো শুধু ওই পকোড়াটাই পছন্দ করে সেটাই খেয়েছে। আর এই দিকে দেখো এই যে মাংস এসছে, কিন্তু মাংসটা কিন্তু আমাদের ওই যে অস্ট্রেলিয়া মুরগি বলে না, সেই মুরগিরই মাংস, একদম খাসির মাংসের মতো খেতে। কিন্তু আমার পেট পুরো ভরা, ওই মাছটা পুরোটা খেয়েছি, তো আমি আর খেতেই পারছি না, ভাবছিলাম নেবই না, তা ভাবলাম সবাই বলছে ভালো হয়েছে খেতে, তাই এক পিস মতো নিয়েছে আর কি।
তো এদিকে আমরা বাড়ি যাচ্ছি, তো এগারোটা অলরেডি বেজে গেছে, তো আর দেরি করা যাবে না। আর যেহেতু আমরা প্রথম দিকে বসেছিলাম, এখন প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে আর কি, এখন আর দাঁড়ানোর জায়গা নেই এখানে, তো এই জন্য ঝটপট আমরা যাচ্ছি। আর এদিকে দেখো হাতে এই যে দই, ওখানে বসে খাওয়ার জন্য। তো আমরা আর ওয়েট করলাম না, এত ভিড়, দাঁড়ানোর দাঁড়ানোর কি বসারই জায়গা নেই, তো দইটা নিয়েই বাড়ি যাচ্ছি আমরা।
তো দেখি বাড়ি চলে এসেছি, আর বসে থাকার মতো পরিস্থিতি নেই, মানে গরমের থেকে আর তোমার হলো আর কি খাওয়া দাওয়া তো কিছুই মিষ্টি ফিষ্টি কিচ্ছুই খাইনি, শুধু নামে নামে একটুখানি।
চুড়ি টুড়ি খোলো।
আর মানু তো দেখতেই পেলে কি অবস্থা, মানে আমার যেন বেশি অসুবিধা হচ্ছে, দুপুরে মাংস খেয়েছি না, আর এইসবগুলো আর সহ্য হয়নি আর কি। তো যাই হোক চলো আজকের ভিডিও আবার মাংস, হ্যাঁ।
আবার মাংস।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। গুড নাইট বলো বানু।
Good night, tata.